নবম দশম শ্রেণীর গণিতের বীজগাণিতিক রাশি ও অনুপাত সংক্রান্ত যে এমসিকিউগুলো মুখে মুখে করা যায় বা ক্যালকুলেটরে করা যায়, সেই এমসিকিউগুলো আমরা এখন সমাধান করাবো। আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকে সমাধান করাচ্ছি। দেখো আমার টাইপ 1 সেটা হলো সমানুপাত সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা সমাধান করাবো। দেখো এই এমসিকিউটা বলা আছে A is to B equal to C is to D হলে নিচের কোনটি সঠিক। তো এরম আমরা সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি যেটা, সেটা হলো যে এই যে দ্বিতীয় এবং তৃতীয় যে রাশি, এই দুইটা মাঝখানের দুইটার গুণফল প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হবে। তার মানে বিসি ইকুয়াল টু হবে কত? এডি। তার মানে বিসি ইকুয়াল টু এডি হবে, তার মানে ক অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে সমানুপাতের উদাহরণ নিচের কোনটি। সমানুপাতের উদাহরণ কোনটি? দেখো নিয়ম কি, আমরা মাঝের দুইটা গুণ করব, তার মানে 4 4 গুণ 4 আর 4 গুণ করলে কত হবে? 16 হবে। এটা কার সমান হবে? এই প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে। 3 তিরিখে 9, তার মানে 16 আর 9 কিন্তু সমান না, তার মানে এটা অ্যান্সার না। এরপরেরটা দেখো সেটা হলো 2 আর 9 গুণ করলে কত হবে? 18, আর 3 আর 6 গুণ করলে কত হবে? 18। তার মানে মাঝখানের দুইটা আমরা গুণ করলে 18 পাচ্ছি, প্রথমটা শেষেরটা গুণ করলে 18 পাচ্ছি, তার মানে অ্যান্সার হচ্ছে গ। সমানুপাত যদি হতে হয় তাহলে অবশ্যই মাঝের দুইটার গুণফল প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হবে। এরপরে দেখো বলা আছে নিচের কোনটি সমানুপাতিক রাশি। সমানুপাতিক রাশি হতে হলে কী হবে? সেটা মাঝের দুইটার গুণফল, 3 দুগুণে কত? 6। প্রথমটা শেষেরটার গুণফল কত? 1 আর 4 গুণ করলে 4, তার মানে 6 আর 4 সমান না, তার মানে এটা সঠিক না। এরপরে দেখো 5 আর 6 গুণ করলে কত? 30, আর 2 আর 15 গুণ করলে কত? 30। তার মানে মাঝের দুইটা গুণ করে প্রথমটা শেষেরটার গুণফলের সমান পাচ্ছি, তার মানে এটা হচ্ছে সঠিক। এরপরে দেখো বলা আছে এ বি সি ও ডি এর মান যথাক্রমে এত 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 হলে নিচের কোন শর্তে এরা সমানুপাতিক, কোন শর্তে সমানুপাতিক হবে? তাহলে আমরা এটারে যদি লিখে নিই তাহলে হবে কি, দেখো এখানে কত অপশনে কি আছে, এখানে এ এর মান কত দেওয়া আছে 10, বি এর মান কত 25, সি এর মান কত 20, ডি এর মান কত 50। A is to C, A মানে হলো 10, তার মানে 10 is to কত সি, সি মানে কত, এই যে সি মানে হচ্ছে 20, তার মানে 20 ইকুয়াল টু বলা আছে কি B is to D, B এর মান কত, বি এর মান হচ্ছে 25, তাহলে 25 লিখলাম, আর is to D, D এর মান কত 50, 50 লিখলাম। তাহলে আমার সমানুপাত হতে হলে নিয়মটা কি, মাঝের দুইটা গুণ করব, তাহলে 25 আর 2 গুণ করলে হয় 50, 50 তার মানে হয় 500, মাঝের দুইটা গুণ করলে 500 হয়, প্রথমটা শেষেরটা গুণ করব, তাহলে সে প্রথমটা শেষেরটা গুণ করলে 500 হয়, তার মানে এইটাই কিন্তু সঠিক, এটা কিন্তু সঠিক।
এবার দেখো এই এমসিকিউটা বলা আছে 5, 10, 8 এর চতুর্থ সমানুপাতি কোনটি, চতুর্থ কোনটা হবে? তাহলে মাঝের দুইটা 10 আর 8 গুণ করলে কত হয়? 8 10-এ 80। তাহলে এই 5-এর সাথে দেখবো যে কোনটা গুণ করে 80 হয়। 5 আর 10 কত হয়? 5 10-এ 50, তার মানে এটা হবে না। 5 আর 12, 5 12 60, 5 আর 14 গুণ করলে 70, 5 14 70, 5 আর 16 গুণ করলে কত হয়? 5 16 80। তার মানে আমার চতুর্থ সমানুপাতিটা কী হবে? 16 হবে। দেখো সেটা হলো প্রথম মাঝখানে দুইটা গুণ করে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হতে হবে। তাহলে 10 আর 8 গুণ করলে 80 হয়, 5 আর 16 গুণ করলে 80 হয়, তার মানে এটা হচ্ছে ঘ অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে 3:8 ইকুয়াল টু y:32 হলে ওয়াইয়ের মান কত? তাহলে নিয়ম কি, মাঝের দুইটা গুণ করব, তার মানে মাঝের ওয়াই আর 8 আর ওয়াই গুণ করলে কত পাবো? 8y পাবো। 8y equal to, দেখো প্রথমটা শেষেরটা গুণ করব, গুণ করলে তাহলে কত আসবে? 32 আর 3 গুণ করব, তাহলে 32 গুণ 3 সমান কত আসে? 96 আসে, তার মানে 96 আসে। এবার 8 দ্বারা ভাগ করো, তার মানে ভাগ 8, উভয় পক্ষকে 8 দ্বারা ভাগ করো, তাহলে ভাগ 8 করলে কত আসে দেখো তো, আসে হচ্ছে 12। তার মানে 8 দ্বারা যদি ভাগ করি তাহলে ওয়াইয়ের মান আসে কত? ওয়াইয়ের মান আসে হচ্ছে 12, তার মানে অ্যান্সার হচ্ছে খ। পরেরটাও একই রকম 3:8, আর এই চিহ্নটাও সমানুপাতের চিহ্ন, সমানও ব্যবহার করা হয়, অনেক সময় এই চিহ্নটা ব্যবহার করা হয়। y:32, তাহলে এইটা 8 আর ওয়াই গুণ করব, ইকুয়াল টু লিখবো কি 32 আর হচ্ছে 3, লিখলে এখানে 12 আসবে, একই রকম এমসিকিউ। এর পরেরটাও একই রকম এমসিকিউ, এইটাতেও 12 অ্যান্সার আসবে একই রকম। এর পরেরটা দেখো, সেটা হলো এর পরেরটায় বলা আছে কি যে 5:7 ইকুয়াল টু x:14 হলে এক্সের মান কত? তাহলে 7 আর এক্স গুণ করবো, গুণ করলে কত হয়? 7x equal to 5 আর 14 গুণ করবো, তার মানে প্রথমটা শেষেরটা গুণ করবো, 5 আর 14 গুণ করলে কত হয়? 70। এবার 7 দিয়ে ভাগ করো, এক্সের মান 10 আছে, তার মানে গ অ্যান্সার। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা কিন্তু ইজি সিরিজের সহায়ক বই নিয়ে এসেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এক সেট সহায়ক বই যদি তোমার বাসায় থাকে, তার মানে কিন্তু টেকনিক ইজি এডুকেশনের পুরা টিচার প্যানেল তোমার বাসায় থাকবে, যখন যে টিচারের কাছ দরকার সেই টিচারের কাছ থেকে বুঝে নিতে পারবে। তো সুতরাং অবশ্যই সহায়ক বইগুলো সংগ্রহ করবা, সংগ্রহ করলে অনেক ভালো হবে। এই এমসিকিউগুলোই তুমি ক্যালকুলেটর বা মুখে মুখে করতে পারবে, আর অন্য এমসিকিউগুলো করতে পারবে, অন্য এমসিকিউগুলো একটু ক্যালকুলেশন করে করতে হবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।